পৃথিবী যখন ঘোর আধারে, মানবতা একেবারে নিঃস্ব। পৃথিবী যখন ঘোর আধারে, মানবতা একেবারে নিঃস্ব, বিশ্বনবী তখন তানার আদর্শ নিয়ে এসে পুরো বিশ্বটাকে আলোকিত করে দিয়েছিল। আমরা দেখেছিলাম যখন মানুষের ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সেই কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে দেওয়া হতো। আমরা দেখতাম যদি স্বামী মারা যেত, সেই স্বামীর সঙ্গে তার স্ত্রীকেও আগুনে পুড়িয়ে ফেলা হতো। আমরা দেখতাম সমাজে জাহেলিয়াতে ভরে গিয়েছিল। আমরা দেখতাম মানুষের ভিতর থেকে উঠে গিয়েছিল বিচার ব্যবস্থা। আমরা দেখেছিলাম মানুষের ভিতর থেকে উঠে গিয়েছিল তাদের বিবেক বুদ্ধি। আমরা দেখতাম মানুষদের ভিতর থেকে হীনমন্যতা একেবারে সম্পূর্ণটা তাদেরকে গ্রাস করে ফেলেছিল। আমরা দেখতাম, যদি ইতিহাসের পাতা খুলে দেখতে পাবো, বিচার কি জিনিস মানুষের ভিতরে ছিল না। সবসময় যে পুঁজিপতি সে সবসময় তার দুর্বলদেরকে খেয়ে খেয়ে বাঁচত। গরিব লোক আরো গরিব হয়ে যেত, বড় লোক দিন দিন বড় লোক হয়ে যেত। এমন একটা ঢেউ খেলানো সময়, যেই জামানাকে ঐতিহাসিকরা বলেছেন জাহেলি যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারের যুগ। সেই অন্ধকারে যখন পুরো পৃথিবী ছেয়েছিল, ওই অন্ধকারে যখন পুরো পৃথিবী কলুষিত হয়ে গিয়েছিল, তখন এই অন্ধকারকে আলোকিত করার জন্য কোরআনের বাণী নিয়ে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন। যেই নবীর ভিতরে লুকায়িত রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে কোরআনে বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তুমি নর হও কিংবা নারী হও, তোমার রব তোমাদেরকে ডেকে বলছেন যে এই দুনিয়ার মানুষের জন্য উত্তম আদর্শ রয়েছে কার ভিতরে? জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। আমরা দুনিয়ার মুসলিমরা আজকে আবারও ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হচ্ছি। এই মানব সমাজ আবারও অন্ধকারের ভিতরে নিমজ্জিত হচ্ছে। তার কারণ ওই মানুষটার আদর্শ আজকে আমাদের ভিতর থেকে চলে গিয়েছে। ওই মানুষটার আদর্শ আজকে আমাদের ভিতরে পাওয়া যায় না। ওই মানুষটাকে আমরা আর আমাদের নিজেদের ভিতরে মূল্যায়ন করতে পারি না। যদি এই বিশ্বটাকে আপনার একটা আদর্শ বিশ্বে রূপান্তরিত করতে হয়, যদি এই সমাজটাকে আপনাকে একটা আদর্শ সমাজে রূপান্তরিত করতে হয়, যদি আপনার পরিবারটাকে আদর্শ পরিবারে রূপান্তরিত করতে হয়, যদি নিজেকে একটা আদর্শ মানুষে রূপান্তরিত করতে হয়, তবে ওই মানুষটার আদর্শ আমাদের প্রয়োজন। যেই মানুষটার আদর্শকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, তুমি উত্তম আখলাকের অধিকারী। যত উত্তম আখলাক হতে পারে, হে নবী, তুমি সেই আখলাকের অধিকারী। কিন্তু আমরা দুনিয়ার মানুষ, আমরা দুনিয়ার মুসলমান, সেই নবীর উম্মত হওয়ার পরেও, সেই নবীর উম্মত হওয়ার সত্ত্বেও আজকে সেই মানুষটার আদর্শ আমাদের ভিতরে রাখি না। আমাদের ভিতরে এই কথা চলে আসে, যদি আমরা ইসলামের প্রত্যেকটা হুকুম হাকাম মানতে যাই তবে তো আমাদের দুনিয়াদারি হবে না। এ কথা আপনার বানানো কথা, এ কথা আপনার মিথ্যা কথা। I don't believe it, আমি এটাকে বিশ্বাস করি না।
আমি এটাকে বিশ্বাস করি না। সেই মানুষটা রাষ্ট্রনায়ক ছিলেন, সাথে 5 ওয়াক্ত নামাজ পড়েছেন। সেই মানুষটা একটা ছাত্রের জন্য আদর্শ, সেই মানুষটা একটা রাষ্ট্রনায়ক হিসাবে আদর্শ, সেই মানুষটা একটা মাস্টার হিসাবে আদর্শ। পৃথিবীর প্রত্যেকটা পদক্ষেপে সেই মানুষটা রেখে গিয়েছেন তার আদর্শ। তিনি যেখানে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি সেখানে দাঁড়িয়ে ইসলামের হুকুম আহকাম মেনে চলেছেন। আপনি মানতে পারেন না, স্বীকার করুন যে আমি মানতে পারি না, দোহাই কাউকে দিলে চলবে না। আমরা দুনিয়ার মানুষ এখানে ক্ষতিগ্রস্ত যে বিশ্ব নবীর উম্মত হওয়ার পরেও সেই বিশ্ব নবীর আদর্শ আজকে আমাদের ভিতরে পাওয়া যায় না। যে নবী নিষেধ করে গিয়েছেন নিষেধাদ্রব্য ভক্ষণ করতে, যেটা বাস্তবেই সমাজে আজকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু সেই নবীর নিষেধ আমরা মানছি না, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে কারণেই আমি বলেছিলাম, যদি বিশ্বটাকে আদর্শ বিশ্বে রূপান্তরিত করতে হয়, ওই মানুষটার আদর্শ প্রয়োজন। তিনি দেখিয়ে গিয়েছেন, তিনি রেখে গিয়েছেন আমাদের ভিতরে তার সুন্নাহ, যেই সুন্নাহ দিয়ে যদি আমরা পুরো পৃথিবীকে পরিচালনা করতে পারি, এই পৃথিবীটা আবারও আলোকিত হয়ে যাবে। আমরা দুনিয়ার মানুষ সেই মানুষটার আদর্শকে পাকড়াও করতে পারি না, আমরা দুনিয়ার মানুষ সেই মানুষটাকে চিনতে পারি না, আমরা মুসলিমরাও আজকে সেই মানুষটাকে চিনতে পারি না, সেই মানুষটার আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি না, যে মানুষটার আদর্শ আজকে আমাদের ভিতরে অতীব প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তৃতায় আমি এতটুকু বলতে চাইলাম, আমাদের ভিতরে ওই বিশ্বনবীর আদর্শ প্রয়োজন, যে বিশ্বনবীর আদর্শ দিয়ে আমরা পুরো বিশ্বটাকে আলোকিত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ওই নবীর আদর্শ নিয়ে নিজের জীবনটাকে বাস্তবায়ন করান, সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।